৫ই আগস্ট ২০২৪, ২১শে শ্রাবণ ১৪৩১, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নীরব নির্জন পথচারীদের উদ্দেশ্যেই জীবিকার সন্ধানে মৃত্যুকে উপেক্ষা করে নিম্ন আয়ের জনগণ তাদের দোকান খুলে বসেছেন। অন্তত বাসায় কিছু বাজার করে নিয়ে যাবেন, ছেলেমেয়েরা খাবে। বড় স্পর্শকাতর আজকের এই দৃশ্য। নেই ভিক্ষুক, নেই ফুটপাতের সেই চিরচেনা দোকানদারেরা। ভুক্তভোগী জনসাধারণ বলেন, এভাবে কতদিন চলবে? আমাদের কোনো আয় নেই, ইনকাম নেই, আমরা খাবো কি? আমাদের কে দেখবে? তাদের সাক্ষাৎকার নিতে গেলে তারা সাক্ষাৎকার দিতে চান না। তাদেরকে সকলেই খেয়াল রাখবেন, নিম্ন আয়ের সকলেই যাতে নিজের ইনকামটা করে সৎভাবে বেঁচে থাকতে পারে সবাই এবং বাসায় তাদের বাজার করে নিয়ে যেতে পারে। সকলেরই প্রত্যাশা একটি সুষ্ঠু সমাধান চলে আসুক বৈষম্য ছাত্র বিরোধী এবং মহামান্য সরকার দ্বারা। ধন্যবাদ।